কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে পূর্ব বর্ধমানে জেলাশাসক দপ্তর অভিযানকে ঘিরে পুলিশি ঘেরাটোপ ছিল চোখে পড়ার মতো। করা হয়েছিল তিনটে পুলিশি ব্যারিকেড, মজুদ ছিল জলকামান। দুটো ব্যারিকেড ভেঙে মূল ব্যারিকেডের সম্মুখীন হয়ে স্লোগান দিতে থাকে বহু বিজেপি কর্মী সমর্থকেরা। পরে কয়েকজন বিজেপির প্রতিনিধিকে ছাড়া হয় জেলা শাসক দপ্তরের উদ্দেশ্যে। বিজেপি জেলা কার্যকর্তারা বলেন, আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে আজকে জেলাশাসক দপ্তর ঘেরাও অভিযান কর্মসূচি রেখেছিলাম। আরজিকর কাণ্ডের যে চরম লজ্জাজনক ঘটনা, তার জন্য দায়ী রাজ্য প্রশাসনের নিয়মকানুন। আমরা মনে করলে সমস্ত ব্যারিকেড ভেঙে যেতাম, কিন্তু আমরা ভাঙিনি। আমরা আইন শৃঙ্খলা বজায় রেখে আজকের কর্মসূচি পালন করলাম।
কোন রকম ভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলুন, কোন রকম গন্ডগোল অশান্তির মধ্য দিয়ে যাবেন না। আমাদের লোকজন ওখানে আছে, আমাদের অফিস আধিকারিক আছে, আপনারা শান্ত হন এবং মানে শান্তি শৃঙ্খলা এবং আইন মেনে চলুন। শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং আইন মেনে চলুন।
যিনি প্রতিষ্ঠাতা সভাপতি, তার মৃত্যু রহস্যজনক। আমার দলের আজকে আমাদের মূলত দাবি মুখ্যমন্ত্রী পদত্যাগ, সেই বাণীটা, সেই বক্তব্যটা ডিএমের কানে পৌঁছানো। আর তার সঙ্গে প্রশাসনিক কিছু বিষয় আমাদের এখানেও তো দেখেছি, আমার পঞ্চায়েত নির্বাচন হয়নি, লোকসভা ভোটেও কিছু কিছু পুলিশ জায়গায় নিষ্ক্রিয় ছিল, সেগুলোও বলবো। বাকি আমাদের কর্মীদের যেন মিথ্যা কেস দেওয়া না হয়, ওই নবান্নের কাণ্ডের সঙ্গে জড়িয়ে আমাদের লোকেদের যেন কেস দেওয়া না যায়, এ বিষয়ে আমরা কথা বলবো।
আপনার নাম? আপনার নাম?
গোপাল চট্টোপাধ্যায়।
কি হবে? সেফ ফিস হয়েছে।
আপনাদের এই মিছিলে মিছিলে প্রচুর পুলিশ মোতায়েন হয়েছে, কি আটকেছে
পুলিশ তো মুখ্যমন্ত্রীর মিসইউজের কাণ্ডারি।
তোমরা তদন্ত
পুলিশ শান্তিরক্ষীকে মিসইউজ হয়। আমাদের যে আন্দোলন, আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আর সেই আন্দোলনে
সমস্ত কিছু যখন এত
প্রমাণ হাতে।